আজকের আলোচনায় সবাইকে স্বাগত জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয় দুইটি, একটি হলো বেলে মাটিকে কীভাবে দোআঁশ মাটিতে রূপান্তরিত করব, আরেকটি হলো এঁটেল মাটিকে কীভাবে দোআঁশ মাটিতে রূপান্তরিত করব। এবং এই আলোচনার কারণটা কি? কারণ হলো যে কারোর জমির মাটি যদি বেলে মাটি হয় তাহলে সেই মাটিতে সব ধরনের ফসল সে ফলাতে পারবে না। ঠিক একইভাবে যদি কোনো জমির মাটি এঁটেল মাটি হয় তাহলেও সেই এঁটেল মাটিতে সব ধরনের ফসল চাষ করা যাবে না, কিন্তু দোআঁশ মাটিতে সব ধরনের ফসল চাষ করা যাবে। তাহলে আমাদের কোনো জমির মাটি যদি বেলে বা এঁটেল হয় তাহলে আমরা সহজেই সেই মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তরিত করে সহজেই সব ধরনের ফসল আমরা সেখানে উৎপন্ন করতে পারব। এখন আমরা বেলে মাটির কিছু বৈশিষ্ট্য জেনে নেই। আমরা এই বৈশিষ্ট্য দেখেই বা জানলেই বুঝতে পারব যে আসলে এই মাটি বেলে মাটি এবং এখানে কোন কোন ফসল করা যাবে, এবং তারপরে আমরা জানব কীভাবে বেলে মাটিকে এঁটেল মাটি দোআঁশ মাটিতে রূপান্তরিত করা যায়। তো বেলে মাটির বৈশিষ্ট্য হলো যে 70%-এর বেশি বালিকণা থাকে। আসলে মাটিতে তিন ধরনের কণা থাকে, একটা হলো বালিকণা, পলিকণা এবং কর্দম কণা। এই তিন ধরনের কণা মিলে মাটির একটা বুনট তৈরি হয়। যদি কোনো মাটিতে 70%-এর বেশি বালি মাটি থাকে তাহলে বালিকণা থাকে তাহলে সেই মাটিকে আমরা বেলে মাটি বলি। এবং এই মাটির বৈশিষ্ট্য হলো যে পানি ধারণ ক্ষমতা কম। বেলে মাটিতে আমরা জানি যে পানি দিলে খুব সহজেই পানি মাটির নিচে চলে যায়, ফলে ফসলের জমিতে খুব ঘন ঘন সেচ দেওয়ার প্রয়োজন হয় এবং জমির মাটি খুব তাড়াতাড়ি শুকিয়ে যায়। পুষ্টি ধারণ ক্ষমতা কম। ফসলের বৃদ্ধির জন্য যে সকল পুষ্টি উপাদান দরকার সেই পুষ্টি উপাদানগুলোও কিন্তু পানির সাথে সহজেই বেরিয়ে যায়। কণাসমূহের মধ্যে ফাঁকা স্থান বড়। এই যে মাটির কণাগুলো, বালি কণাগুলো, সেই বালি কণাগুলো এই যে আমরা এখানে ডান পাশের ছবিতে দেখতে পাচ্ছি যে সাদা সাদা ডিমের মতো, এগুলো হলো বালির কণা। এবং মাঝখানে যে ছাই রঙের, এটা হলো সেই ফাঁকা স্থান। এই ফাঁকা স্থানগুলো বড় হওয়ার কারণে পানি অনেক সহজেই নিচে চলে যায়। এই বেলে মাটির জমিতে শুধুমাত্র কয়েকটি ফসল চাষ করা যাবে, যেমন চীনাবাদাম, তরমুজ, বাঙি এই জাতীয় কিছু ফসল। এঁটেল মাটির বৈশিষ্ট্য, এঁটেল মাটিতে প্রায় 25% বালিকণা, 20% পলিকণা এবং 55% কর্দম কণা থাকে। তার মানে কর্দম কণার পরিমাণ সবচেয়ে বেশি থাকে। এই মাটির পানি ধারণ ক্ষমতা সবচেয়ে বেশি, সহজেই এই মাটি থেকে পানি সরতে চায় না, কাদা হয়ে থাকে। এবং এই যে যারা মাটির হাঁড়ি পাতিল তৈরি করে তারা এই এঁটেল মাটি দিয়েই হাঁড়ি পাতিল তৈরি করে থাকে। এই মাটির পুষ্টি ধারণ ক্ষমতা বেশি, যেহেতু পানি সহজেই সরে যায় না, ফলে এখানে পুষ্টি উপাদান ভালোই থাকে।
এবং কণা সমূহের মধ্যে ফাঁকা স্থান ছোট। এটা বেলে মাটির উল্টা। বেলে মাটিতে যেমন ফাঁকা স্থানগুলো বড় থাকে, সেই বড় ফাঁকা স্থান দিয়ে পানি সহজেই এবং পুষ্টি উপাদান সহজেই অন্যত্র চলে যায়। কিন্তু এখানে ফাঁকা স্থানগুলো কম বা ছোট থাকার কারণে সহজেই পানি যেতে পারে না। সব ফসল ভালো হয় না বেলে মাটির মতোই। তবে কয়েকটি ফসল ভালো হয়, যেমন ধান, গম, আখ, ভুট্টা, এইরকম বেশ কিছু ফসল ভালো হয়। এখন দোআঁশ মাটির বৈশিষ্ট্য। এ মাটিতে প্রায় 50% বালিকণা এবং 50% পলিকণা এবং কর্দম কণা। এই পলিকণা কর্দম কণা মিলে থাকবে 50%, আর বাকি 50% থাকবে বালিকণা। এই মাটির পানি ধারণ ক্ষমতা মধ্যম। মধ্যম মানে বেলে মাটির চেয়ে বেশি, কিন্তু এঁটেল মাটির চেয়ে কম। পুষ্টি ধারণ ক্ষমতাও মধ্যম, বেলে মাটির চেয়ে বেশি, এঁটেল মাটির চেয়ে কম। কণা সমূহের মধ্যে ফাঁকা স্থান তুলনামূলকভাবে কম, বেলে মাটির চেয়ে ফাঁকা স্থান ছোট হবে, আবার এঁটেল মাটির চেয়ে ফাঁকা স্থান একটু বড় হবে। সব ফসল ভালো হয়, তার মানে আমরা এই এঁটেল মাটির জমিতে বেলে সরি দোআঁশ মাটির জমিতে সব ধরনের ফসল উৎপন্ন করতে পারবো। এখন আমরা জানবো যে বেলে মাটিকে কীভাবে দোআঁশ মাটিতে রূপান্তরিত করব। খুব সহজে কতগুলো স্টেপ কাজ করলে আমরা সহজেই করতে পারবো, তবে এটা রাতারাতি হবে না। এঁটেল মাটি প্রয়োগ, যদি কোনো জমির মাটি বেলে মাটি হয় তাহলে আমরা সেখানে এঁটেল মাটি প্রয়োগ করব। তার কারণ বেলে মাটিতে বালিকণার পরিমাণ বেশি আছে, এখানে কর্দম বেলে এঁটেল মাটিতে কর্দম কণার পরিমাণ বেশি আছে। তাহলে প্রত্যেক বছর জমি চাষ করার সময় কিছু এঁটেল মাটি এখানে এসে এনে আমরা প্রয়োগ করতে পারি। সার যেমন কম্পোস্ট সার বা গোবর সার প্রয়োগ করি, সেইভাবে প্রয়োগ করে যাব। এরপরে সবুজ সার প্রয়োগ। সবুজ সার নিয়ে আমি একটা ভিডিও করেছি, আমার একটা ভিডিও আছে কীভাবে সবুজ সার তৈরি করতে হয়। আসলে সবুজ সার তৈরি মানে ওই জমিতেই সবুজ সার ফসল চাষ করে মাটির সাথে মিশিয়ে দিতে হয়। তাহলেও এই জমি আস্তে আস্তে বেলে মাটির যে বালিকণাগুলোর মাঝখানে যে ফাঁকা স্থানগুলো কমে আসে এবং আস্তে আস্তে দোআঁশ মাটিতে রূপান্তরিত হয়। খামারজাত সার, খামার মানে যে কোনো গবাদি পশুর খামার বা ডেইরি ফার্ম হতে পারে বা পোলট্রি ফার্ম হতে পারে বা যে কোনো ধরনের খামার যে যত সব আবর্জনা হয় বা গরুর গোবর বা হাঁস মুরগির বিষ্ঠা হয়, তারপরে অন্যান্য গাছের পাতা টাতা যা কিছু থাকে সব কিছু পচিয়ে যে সার তৈরি করা হয় সেটাই হলো খামারজাত সার। এগুলো আমরা প্রয়োগ করতে পারি। এরপরে কম্পোস্ট সার প্রয়োগ। কম্পোস্ট সার কীভাবে তৈরি করতে হয় এর উপরও আমার একটি ভিডিও আছে। সেই কম্পোস্ট সার আমরা প্রত্যেক বছর বা প্রত্যেক ফসল চাষের আগে জমি চাষের তৈরির সময় আমরা এটা প্রয়োগ করতে পারি। এরপরে আছে ভার্মি কম্পোস্ট। ভার্মি কম্পোস্ট হলো যে গরুর গোবর, এটাকে আমরা কম্পোস্টের মতো নয়, এটা কেঁচোর সাহায্যে পচানো হবে। এটাকে বলা হয় ভার্মি কম্পোস্ট। বর্তমানে এই ভার্মি কম্পোস্ট অনেক জনপ্রিয় হয়েছে এবং অনেকেই এটা উৎপন্ন করছে। আমরা ভার্মি কম্পোস্ট জমিতে প্রয়োগ করব। তো এই কতগুলো উপায় আমরা বেলে মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তরিত করতে পারবো। এরপরে আছে এঁটেল মাটিকে কিভাবে আমরা দোআঁশ মাটিতে রূপান্তরিত করব। আসলে প্রক্রিয়াটা সবই একই রকম, বেলে মাটিকে যেভাবে দোআঁশ মাটিতে রূপান্তরিত করেছি ওই রকমই, একটু মানে একটি পার্থক্য আছে। সেটি হলো প্রথমেই যে এঁটেল মাটিতে আমরা বেলে মাটি প্রয়োগ করব, তাহলে বালিকণার পরিমাণ বাড়বে এবং তুলনামূলকভাবে কর্দম কণার পরিমাণ কমে যাবে। এইভাবে আমরা বেলে মাটিতে যেমন ফাঁকা স্থান বেশি থাকে, এরকম ফাঁকা স্থানগুলো একটু বড় হবে। এইভাবে আমরা আস্তে আস্তে এঁটেল মাটিকে দোআঁশ মাটিতে রূপান্তরিত করতে পারবো। এরপরে আছে যেগুলো আগে বলেছি, যেমন সবুজ সার প্রয়োগ করতে পারি, তারপরে করতে হবে আর কি, তারপরে খামারজাত সার প্রয়োগ করতে হবে, কম্পোস্ট সার প্রয়োগ করতে হবে এবং ভার্মি কম্পোস্ট প্রয়োগ করতে হবে। এই বিষয়গুলো আমি একটু আগে আলোচনা করেছি। এইগুলো করলেই আস্তে আস্তে কোনো একটা জমির মাটি, এঁটেল মাটির জমি দোআঁশ মাটিতে রূপান্তরিত হবে। এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। সবাইকে ধৈর্য সহ শোনার জন্য, সহকারে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।